আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে শুক্রবার আমি একটা ভিডিও করতেছি। সেই কবে ভিডিও দিয়েছিলাম, আসলে ভিডিও দেওয়ার মতো টাইম নাই। মাংস কেটে আমি রেখেছি। এখন আমি এই যে দেখুন, আমি পটল কেটেছি, পটল কেটে রেখে দিয়েছি, পটল ভাজি করব। আমি প্রত্যেকটা কাজ আগে কেটে কুটে তারপরে আমি একসাথে রান্না করতে যাই। আর অনেক সময় অনেক মানুষই কাটা কোটা দেখায় বা এরকম কিছু কাটা বাছা করে ওরকম। আমি আসলে এত সময় পাই না যে কাটা বাছা দেখানোর মতো। ওই যে দেখুন, ডাল বোনা করব, পেঁয়াজ, রসুন এগুলা কেটে ডাল ধুয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে রেখে দিয়েছি। এখন আমি মাংসটা ভালোভাবে ধুয়ে তারপরে আমি এখন এখন মশলা দিতেছি। সেই মশলা হলো আদা, রসুন, পেঁয়াজ একসাথে বাটা ছিল, সেটা দিয়ে দিয়েছি। তারপরে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, যা যা দেওয়ার লাগে সবই দিয়েছি। আপনারা তো জানেনই মাংস রান্না কিভাবে করেন, সেই এগুলি দিয়েছি। এখন রান্না রান্নার কাজ একটু আগে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। এই যে সব কিছু দিয়ে তারপরে আমি মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি গরম মশলাগুলি দিয়ে দিব। সেটা হলো এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে তেজপাতা এইসব। তারপরে আমি পটলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে তারপরে হ্যাঁ মেখে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিট। তারপরে আমি পেঁয়াজ, মরিচ সেগুলি আর হলুদ একটু দিয়ে তারপরে এটা ভালোভাবে মাখিয়ে রাখবো। ওই পাঁচ থেকে দশ মিনিট একটু মাখিয়ে রাখলে ভালো হয় আর কি। হ্যাঁ, মাখানোর পরে তারপরে আমি রান্নায় চলে যাব। আরে কথায় আছে না, মানুষ বলে যে বাবার টাকা থাকলে মেয়েরা, মেয়ে ছেলে মেয়েদের বাবার টাকার উপরে ফুপুরা ভালোবাসে, এটাই সত্যি। আর কাল খালা মামারা যারা ভালোবাসে তাদের হলো নিঃস্বার্থ ভালোবাসা, এটাই সত্যি কথা। অনেকে অনেক ধরনের ভিডিও বানায়, আমি সেগুলো দেখি, মানে আসলেই এটা প্রমাণ প্রকৃতভাবে আসলে সত্যি কথা। মানুষগুলি যারা এরকম করে আসলে এটা সঠিক না। এই যে দেখুন, আমি এখন ডাল বোনার মধ্যে যা যা দেওয়ার লাগে সবকিছু আমি দিয়ে নিচ্ছি। এটা সবাই জানেন কিভাবে ডাল বোনা করতে হয়, আর আমার ভিডিও আগে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। Mahir Kitchen Vlog, সেখানে আপনারা দেখতে পারবেন। আর ফেসবুক পেজ, সেখানে Mahir Kitchen Vlog, সেখানেও দেখে নিতে পারবেন। আমি এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে জিরা, তারপরে হলো এই সব কিছু দিয়ে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। এখন আমি একটা চুলার মধ্যে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, সেই হাঁড়িতে আমি মাংসটা কষিয়ে নেব, রান্না করে নেব। তারপরে আমি তেল দিলাম, তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে করে সবগুলি দিয়ে দিব। দেওয়ার পরে দিয়ে আমি একটু কষিয়ে নেব। এর পাশে আমি আর অন্য একটা রান্না করে নেব। আমি সব বললাম না, সব কিছু করে তারপরে আমি রান্নাটা বসাই। কারণ কি, একটা একটা রান্না করে একটা একটা ইয়া করা আমার ভালো লাগে না। সব কিছু একেবারে গুছিয়ে তারপরে কাটা বাছা করে তারপরে আমি একসাথে রান্নাটা করে নিই। এই যে দেখুন আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। আর আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। ঢাকনা দিয়ে আমি ডেকে দিচ্ছি। এখন আমি পাশের আরেকটা চুলাতে আমি এখন ডাল বোনাটা করে নেব। আপনারা আমার সাথেই থাকুন। এই যে আমি কড়াইটা দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিব। এই যে দেখুন তেলটাও প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি ডাল বোনার যে সবগুলি একসাথে রেখেছিলাম সেগুলি আমি এখন দিয়ে দিব। আমি অনেক দিন ধরে আসলে ভিডিও বানাই না, আমার আসলে ভিডিও বানাইতে একটু কষ্ট হয় বলতে আমার একটা ছেলে একটা মেয়ে, ওদের জন্য আসলে পড়াশোনা আছে, আবার স্কুল, সব কিছু মিলাই আমি আসলে ভিডিওটা ওরকমভাবে করতে পারি না। এই যে আমি এখন ডাল বোনাটা রান্না করে নেব। ডাল বোনার দেখুন আমি দিয়ে দিলাম। এখন এটা কষিয়ে নেব আস্তে আস্তে। কষানোর পরে তারপরে আমি মাংস দিকে চলে আসলাম। মাংসের মধ্যে আমি একটা সিক্রেট একটা মশলা দেবো, সেই মশলাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আসলে অনেক সময় মাংস রান্না করলেও তারপরে একটা বেসিক্যালি একটা গন্ধ, হালকা হালকা একটু গন্ধ লাগে মুরগির। তাই আমি একটা সিক্রেট মশলা ইউজ করি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা নিশ্চয়ই এই মশলাটা দেবেন। এটা হলো মুরগির রেডিমিক্স মশলা আছে, সেটা আমি একটু হালকা একটু দিয়ে দিব। দেওয়ার পরে দেখবেন এটা কত মজা হয়। কষায় রান্না করুন বা ঝোল দিয়ে রান্না করেন, যেভাবেই রান্না করেন না কেন একটু হালকা এই মশলাটা দিবেন। সব কিছু আপনারা দিবেন, যেভাবে রান্না করেন সেভাবেই সাধারণভাবে, আর ওই মশলাটা একটু দিবেন, তাহলে দেখবেন মাংসটা এত টেস্ট, এত মজা, মানে বোঝানোর মতো না। আপনারা আমার এই ভিডিও দেখে যদি এইভাবে রান্না করেন দেখবেন যে কত মজা হয়, কত ভালো হয়। যে দেখুন আমি অনেক নাড়িয়ে দিলাম, নেড়ে দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এখন এখন কিছুক্ষণ কষাবো, কিছু কিছুক্ষণ এই যে কষায় নিলাম, তারপরে আমি পানি দিয়ে দিব। এই যে পানিটা আমি দিয়ে দিলাম, যে যেরকমভাবে আসলে মাংসটা খায় সেভাবেই খাবে। আমি আসলে অনেক সময় আবার কষানো মাংস খাই, অনেক সময় আবার একটু ঝোল হালকা রাখি। তারপরে এখন আমি একটু ঝোল দিয়ে দিলাম, তারপরে এই ঝোলটা আসলে জাল দিতে দিতে অনেকটাই কমে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এখন আমি এই যে ডাল বোনাটা যেটা, ওটার মধ্যে একটু পানি দিয়ে দেবো, ওইটাও কষিয়ে নিয়েছিলাম। ডাল বোনাও আসলে যদি কষিয়ে তারপরে পানিটা দেন, তারপরে দেখবেন যে কতটা টেস্ট লাগে, কতটা মজা লাগে। মানে একবার আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার সাথে না থাকেন তাহলে আমি কি এগিয়ে যেতে পারবো? আপনারা আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এর ফাঁকে আমি একটু ভাত বসায় দিব। এই যে দেখুন, সেটা হলো আমি চাল ধুয়ে নিচ্ছি। এটা হলো রাইস কুকারে আমি ভাত বসাই সবসময়। এখন ভালোভাবে চালটা ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে দিয়ে যতটুকু চাল দিবেন পট দিয়ে সেই ডবল পানি দিবেন। তারপরে অনেক চালের উপরে নির্ভরশীল, মনে করেন যে একটু বেশি পানি লাগে, এটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। অনেক সময় আছে না অনেক ধরনের চাল রান্না বসাইলে তাহলে শক্ত হয়, তখন টেস্ট করে রান্নাটা করলে তারপরে বোঝা যাবে যে পানি কি আর একটু লাগবে না লাগবে না। একবার রান্না করলেই রাইস কুকারে বোঝা যায়। আসলে যে রাইস কুকারে রান্না করে সে জানে যে রাইস কুকারের কত মজাটা রান্না করার। এই যে দেখুন আমি পানি দিয়ে দিচ্ছি, সব পানি দেওয়ার পরে নিয়ে আমি রাইস কুকারে বসায় দেবো এই ফাঁকে দিয়ে। এই ফাঁকে দিয়ে আমার রান্না বান্না ওই দিক দিয়ে হয়ে যাচ্ছে, আর আমি এদিক দিয়ে অন্য কাজ করে করতেছি। আর আমার ছেলে মেয়েদের গোসল করায় দিচ্ছি, মানে ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, এই আর কি। ভিডিও করা যারাই মনে করেন যে এত সহজ, আসলে এটা সহজ নাই, অনেক কঠিন। তবে ভিডিওগুলা আবার এডিটিং করা, অনেক কিছু করা, অনেক কাজ আছে। আমি তো ওইরকমভাবে কিছুই করি না। এই যে এখন দেখো রাইস কুকারে বসিয়ে দিব। এই যে রাইস কুকারে বসানোর আগে আপনারা পাতিলটা অবশ্যই ভালোভাবে ভালো কাপড় দিয়ে মুছে, তারপরে সাইডের নিচে মুছে তারপরে আপনারা ওই রাইস কুকারের মধ্যে বসায় দেবেন। আমি এই যে সুইচটা দিয়ে দিলাম, তারপরে কারেন্টের সুইচটা আমি দিয়ে দিব। এই যে দেখুন কারেন্টের সুইচটা আমি এখন দিয়ে দিলাম। তারপরে এখন এমনি এমনি কুক হয়ে যাবে রান্নাটা, মানে ভাতটা এমনি এমনি হয়ে যাবে। এই যে দেখুন এখন আমি রান্নায় চলে যাব। দেখুন এই যে আমার ডালটা মোটামুটি হয়ে গেছে, আপনাদেরকে আমি একটু দেখায় দিই। এই যে আর এত স্বাদ হয় যে ডাল বোনাটা মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এইভাবে ডাল বোনাটা করবেন, একটু কষায়া তারপরে পানিটা দিবেন, তারপরে আস্তে আস্তে কষিয়ে নেবেন। এখন আমার মাংসটা প্রায় হয়ে যাচ্ছে, মাংসটা একটু নেড়ে দিব। এই যে দেখুন আমি আর একটু রান্না করবো মাংসটা। মাংসটা রান্না করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন।
এভাবে কষিয়ে তারপরে রান্নাটা করবেন, দেখবেন হেভি টেস্ট, হেভি। যে খাবে না সেও খাবে, মানে ছোট বড় যারা আছে তাদের। আর আমি এত ঝাল খাই না, একটু হালকায় ঝাল খাই। এখন আমি পাশের চুলাতে একটা ইয়ে বসিয়ে দিলাম, ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে আমি পটল ভাজাটা ভেজে নেব। আসলে অনেক দিন ধরে পটল ভাজি না। আসলে আমার হাজব্যান্ড মানে ওর ছেলে মেয়েদের বাবা বলতেছে যে পটল ভাজা খাবে। তো আমি কি করলাম, পটল আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পটল দিয়ে দিতেছি। এই যে দেখুন আমার তেলটাও গরম হয়ে গেছে, তখন আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা পটল ওরকম করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি। পটল ভাজতে গেলেও অনেক সময় যে পটলের মধ্যে যখন আমি ম্যারিনেট করি তখন কিন্তু একটু পানি উঠে যায়, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তখন। আপনারা কি করবেন, পানিটা জড়িয়ে তারপরে আপনারা ওইখানে দেবেন, নাহলে কিন্তু পটলের ইয়া থেকে আপনারা মানে ছিটকে ছিটকে আসবে পানির মানে তেল এরকমভাবে আর কি। খুবই সাবধান আসলে এই ভাজা পোড়ার মধ্যে প্রত্যেকটা মানুষ আসলে খুব সাবধানে কাজ করতে হয়, নাহলে হাতে ছিটে বসে আসে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, আবার ঢাকনা উঠিয়ে এই যে দেখুন তেলটাকে ওই সব জায়গার মধ্যে পটলের জায়গার মধ্যে লাগাচ্ছি, না হলে পটলগুলা ভালো করে সিদ্ধ হবে না, মানে ভাজা হবে না। এখন আমি ওইভাবে এরকম করে তারপরে একটা একটা করে উল্টিয়ে দিব। যে তেলটা এরকম করে দুইবার তিনবার করে এরকম করে দিবেন, তারপরে আপনারা উল্টিয়ে দিবেন একটা একটা করে। এই যে দেখুন প্রায় অর্ধেক অর্ধেক আমার ওই দিক দিয়ে হয়ে গেছে। এখন আমি এটা পুরাটাই উল্টিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমার মাংসটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দেব মাংসটা আমার একদম হয়ে গেছে। এই যে দেখো চুলাটা আমি অফ করে দিচ্ছি। কত সুন্দর আসছে কালারটা দেখুন, কত মানে ইয়াম্মি ইয়াম্মি দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা ওভাবেই রান্নাটা করবেন। এখন আমি আবার পটলের কাছে চলে আসলাম, পটল রান্না। এই যে দেখুন আবার উল্টিয়ে দেবো একটা একটা করে, প্রত্যেকটা এভাবে উল্টে উল্টে করে একটু নেড়ে ছেড়ে রাখবো। রাখার পরে রাখার পরে তারপরে যে আমি পেঁয়াজ যে কুচি করে কাঁচামরিচ কুচি করে একদম ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলো আমি ভাজবো। যে দেখুন আসলে এত টেস্ট হয়েছে, মানে কি বোঝাবো, মানে পটল ভাজাটা। এখন আমি উল্টায় পাল্টায় সবগুলা ইয়ে করে দিব। দেওয়ার পরে দেয় আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটাও একেবারে ভালোভাবে, এত হাই হিটে আপনারা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পটল ভাজা সব কিছু পুড়ে যাবে। এটা মিডিয়াম হাইতে আমি ভেজে নিয়েছি। এই যে দেখুন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতেছি। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একসাথে নেড়ে ছেড়ে তারপরে এখন আমি এটা আলাদা একটু ভেজে নিব ভালোভাবে। ভেজে নেওয়ার পরে দিয়ে সবগুলো একসাথে ভেজে নেব। দেখুন পটলগুলা। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বারবার বলতেছি subscribe টা করে দিবেন। আর সব ভিডিও আমার দেওয়া আছে মোটামুটি, আপনারা দেখে নিতে পারেন আমি কখন কিভাবে রান্না করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এত পপুলার ভিডিও ম্যান না, সত্যি কথা যেটা। আমি আসলে শখের বসে এই রান্নাগুলো করি, আমার ভালো লাগে তাই আমি করি। আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই যে দেখুন আমি সব মিক্স মিক্সড করে দিয়েছি। এখন হ্যাঁ, আপনারাও এভাবেই সেম এভাবে করবেন। আর গরম ভাতের সাথে এক প্লেট না তিন প্লেট খেয়ে ফেলবেন। আপনারা ওই এইভাবে পটলটা ভেজে নেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি। যে যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।